হরে কৃষ্ণ, রাধে রাধে, হরিবল। বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসি। সেটি হলো আলু সোয়াবিনের নিরামিষ দিনে কীভাবে ঝোল করা হয় সেটি তোমাদের সামনে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো হয়ে লেগে থাকে কিংবা ভালো খেতে হয় তাহলে নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবে, ট্রাই করে দেখবে, ভালো লাগবে তোমাদেরকে। তো পুরো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমার তো ভালো লেগেছে রান্না করে, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিরামিষ দিনে খুবই এবং টেস্টফুল এবং টেস্টি করে একটা সুস্বাদু খাবার এবং খুব স্বল্প মশলায় খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। যার শুধুমাত্র আলুগুলোকে ছোট ছোট করে সোয়াবিনের মাপে একটা সাইজের কেটে ফেলবে। যদি বড় সোয়াবিন হয় তো বড় একটু আলু সাইজ করতে, আর এটা আমি ছোটো সোয়াবিন নিয়েছি। তো ছোটো সোয়াবিনগুলো আমার খেতে খুবই ভালো লাগে এবং টেস্টফুল হয়, তার জন্য ছোটো সোয়াবিন নিয়েছি। তো ছোটো সোয়াবিনের জন্য ছোটো ছোটো আলু কাটতে হবে, দিয়ে সোয়াবিন আলু একসঙ্গে সেদ্ধ করে নেবে তোমরা। সেদ্ধ করার পরে দেখবে সিদ্ধটা কেমনভাবে হবে, একটু ফুলে যাবে, পুরো বড় একদম ফুলে উঠবে। তো সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে হাত দিয়ে দেখবে পুরো নরম নরম লাগবে, তো বুঝে নেবে সেদ্ধ হয়ে যাবে। তো এই সয়াবিনের ঝোল করার জন্য আমি কী কী নিয়েছি, তো এই বাড়িতে তোমাদের বাড়িতে ফেলে দেওয়া আনাচে কানাচে ফেলে দেওয়া যে কুমড়োর বিচিগুলো সেগুলো নিয়ে নিয়েছি। তো সেটা বেটে নিব, একটু আদা, একটু জিরা আর একটু হলো গরম মশলা। তো সেই স্মেলের জন্য একটু গরম মশলা, আর দুটো কাঁচা লঙ্কা, টমেটো, একটু ঘি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে আলু সয়াবিনের ঝোল। তো দেখো মশলাগুলো আমি বেটে নিচ্ছি।
একদম আগে চিরিল, হ্যাঁ চিরিল, তারপর বাজার বেশি পারবি না।
তো তোমরা দেখতে থাকো, তো বাটা হয়ে যাবে এক্ষুনি।
লাইন ইয়ে করে
তো বাটা হয়ে গেলে
বাকি জেনারেটর লাইনটা নয় তা ঘন
বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে মশলাগুলো সব প্লেটে নিয়ে নিব।
বাটনায় কোনো ইয়েতে মাল হচ্ছে বাটনা।
দেখো গরম মশলা বেটেছি। তো দেখো মশলাগুলোকে এবার তুলে নিব একটা প্লেটে। তো কি কি বাটলাম তো তোমাদের সামনে দেখাবো। দেখো দেখো আদা বাটা, কাজু চালমগজ, একটু গরম মশলা, জিরা আর সঙ্গে তেজপাতা, একটু কাঁচা লঙ্কা, ঘি, ব্যাস এইটুকুই দিয়েই আজকে রান্না হবে। তো তোমরা কে কে সোয়াবিন আলুর ঝোল খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাও।
সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বাটিতে মশলার জলটা রেখেছি। তো তেল দিয়ে দিয়েছি কড়াই, এবার অল্প চিনি দিয়ে দিব। যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ কড়াই জ্বালান দিতে দিব, দিলে তা হলে গিয়ে তারপরে আমি চিনি দিব, কিন্তু তার আগে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আলু সয়াবিন ভেজে নিব। প্রথমে আলু ভেজে নিলাম, তারপরে সয়াবিনগুলো দিয়ে নিলাম। দিব এবার একটু নাড়াচাড়া করে নিব যাতে আলু সয়াবিনটা ভালোভাবে মিশে যায় এবং ভাজাটা ঠিকঠাকভাবে হয়। তো দেখো বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আমার তো ভালো লাগে, তোমাদের তোমরা কমেন্ট করে খেয়ে বলো কেমন লেগেছে। তো দেখো তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হতে হবে, তা তার জন্য একটু টাইম যাচ্ছে। তেলটা গরম হয়ে গেলেই তাড়াতাড়ি হয়ে যাবে। এবার চিনি দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখো, চিনি দিয়ে দেবো। ব্যাস চিনিটা লাল কালার চলে এলে, চিনির কালারটা লাল চলে এলে টমেটো দিয়ে দিব। টমেটোটা গুলিয়ে নিব, তার জন্য একটু খুন্তি দিয়ে কেটে দেবো, নাড়াচাড়া করে নেব। এরপর আদা বাটা দিয়ে দিলাম, সঙ্গে আদা জিরা একসঙ্গে মিক্সড করা ছিল এটা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম। এরপরে মশলা পরপর দিচ্ছি। তো তোমরা দেখো খুব সহজ পদ্ধতি, তোমরা যে কেউ বাড়িতে ট্রাই করতে পারো এবং খুবই টেস্টফুল হয়। আর যদি কেউ ঝাল বেশি খেতে চাও একটু গুঁড়ো মশলা দিয়ে দিবে, যাতে কালারও আসে আর খেতেও খুব সুস্বাদু হয়, মোটামুটি ভালোই লাগে। তোমাদের কেমন লাগছে তোমরা খেয়ে প্লিজ বলবে কমেন্ট করে। তো দেখো নাড়াচাড়া করে নিয়েছি তো প্রায়। এরপরে দেখো কাজু আর চালমগজ বাটা ওটা দিয়ে দিলাম।
সঙ্গে কুমড়োর বিচি ছিল, ওটা বেটে দিয়েছি। যেহেতু বাড়িতে ফেলে দেওয়া কুমড়োগুলো থেকে বিচি সাধারণত অনেকে খায় না, ফেলে দেয়, তো সেই বিচিকে ধুয়ে ছাড়িয়ে শুকিয়ে রাখা হয়েছিল এবং তা আজকে সয়াবিন তরকারিতে দিয়ে দেওয়া হলো। খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কি কীরকম লাগে তোমরা সবাই কমেন্ট করে বলো। এবার তেজপাতা দিয়ে দিলাম, দেখো বন্ধুরা। এবার নাড়াচাড়া একটু করবো। এরপর একটু লঙ্কার গুঁড়ো দেবো। এই তেলে লঙ্কার গুঁড়োটা তোমরা প্লিজ সবাই দিও, দিলে তেলে লঙ্কার গুঁড়োটা মরে গেলে আর রাগটা হবে না এবং ঝাঁস টাইপের থাকবে না এবং বিরকিটিও লাগবে না, তোমরা দেখতে পারো। তো মশলাটা যতক্ষণ না হচ্ছে একটু নাড়াচাড়া করতে লাগবো। মশলা থেকে তেল বেরিয়ে গেলে ভাববে মশলাটা প্রায় হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আমি জল ঢেলে দিলাম। বা সেই মশলা করা জলটা শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে পুরো মশলাটা। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, তো প্রায় হয়ে গেছে মশলাটা। এবার খুন্তি দিয়ে চারপাশটা থেকে মশলাগুলো জুড়ে গেছিলো, তো সেগুলো খুন্তি দিয়ে একটু নেড়ে দিব, মশলার সঙ্গে মিশিয়ে দিব। চারপাশটা পরিষ্কার করে নেবো খুন্তি দিয়ে কড়ার চারপাশটা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব কালারটা ভালো আসার জন্য। এই মশলার সঙ্গে দিয়ে দিলে খুবই ভালো হয়, তো আমি দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এবার মশলাতে একটু জল দিয়ে দিলাম, মশলাটা বসে যাচ্ছিলো পরে, তো জলটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার এসছে, আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, বাট আমার ভালো লাগছে। তো আলু সয়াবিন দিয়ে দিলাম এরপরে মশলার সঙ্গে, তো একটু নাড়াচাড়া করে নেব। এরপরে মশলাটায় জল ঢেলে দেবো, করে রাখা যে মশলা বাটির জলটা ছিল সেটা ঢেলে দেবো।
নাড়াচাড়া করে নেব এবার আলু সয়াবিনের সঙ্গে। তো দেখো মশলার সঙ্গে পুরো ভালোভাবে মিশে গেছে। এরপর গরম মশলাটা যে ছিল সেটা দিয়ে দিলাম। আর সেই মশলা কষার সময় একটু ঘি দিয়ে দিলাম, যাতে মশলাতেই ঘি মিশেছে এবং কেউ বুঝতে না পারে। যেহেতু আমাদের বাড়িতে কেউ ঘি খেতে পছন্দ করে না, তার জন্য কষার সময় দিয়ে দিলাম, যাতে মিশে যায়, গন্ধটাও কেটে যাবে। এরপরে জল ঢেলে দিলাম। তো আজকের মতন টাটা, রাধে রাধে, হরি বল। তোমরা বাড়িতে ট্রাই করো, রাধে রাধে।